আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে বাজারে গেলাম। বাজারে গিয়ে অনেক কিছুই বাজার করলাম, টাকা তুললাম। পরে আসার সময় দেখলাম জ্যান্ত টাকি মাছ নিয়ে একটা লোক বসে আছে। তখন আমি দেখলাম মাছগুলো অনেক ভালোই আছে। এক কেজি নিয়ে নিলাম, দামে একটু কম আছিল দেখে এক কেজি নিলাম। মাছগুলো অনেকটাই বড় বড় আছিল। মাছগুলো আমি বাসায় নিয়ে আসলাম, এসে অন্য কাজ সেরে আগে মাছগুলো কুটে নিলাম। মাছগুলো সব সুন্দর মতো কুটে নিব। এখন খাওয়ার জন্য যেগুলো মাছ রাখবো সেগুলো আলাদা করে রাখবো, আর বাদ বাকি যেগুলো থাকে সেগুলো আমি ফ্রিজে রাখবো। প্রথমবারের মতো ভয়েস দিচ্ছি তো তাই একটু গলাটা কাঁপতেছে, বুঝতেছি না, অনেকটাই মানে ভুল হইতাছে। প্রথম প্রথম তো এরকমের হবেই। আপনারা আমাদের পাশে থাকেন, তাহলে আমরা সবসময়ের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারবো। আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম, আর যতগুলো রান্না করব সব রেখে দিচ্ছি, রান্না করার জন্য আলাদা করে রাখছি। তারপরে আমি পাটায় বাটা মশলা দিয়ে মাছগুলোকে আমি রান্না করবো, এই জন্য সব মশলা পাটায় বেটে নিলাম। কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, রসুন সব একসাথে বেটে নিছি। বেটে নিয়ে আমি ওগুলো আলাদা করে রেখে দিয়ে আমি আলু, টমেটো এগুলো কেটে নেব। টমেটো দিলে একটু স্বাদ হয়, তার জন্য একটা টমেটো কেটে নিলাম, আর ছোট ছোট কিছু আলুও কেটে নিলাম। প্রথমে একবার ভাবছিলাম ভর্তা করব, কিন্তু আমরা খুলনা বাগেরহাটের লোক, মাছ ভর্তা আগে কখনো খাইনি। প্রথমে ঢাকায় এসে একবার খাইছিলাম, অতটাও স্বাদ লাগে নাই আমার কাছে। তখন আমি মাছটা রান্নাই করে নিব। মাছ ভর্তা খাওয়ার অভ্যাস আমাদের নাই, এজন্য মাছটা আমি রান্না করব দেখে অল্প কিছু আলু আর টমেটো দিয়ে সুন্দর মতো রান্না করব। মাছগুলো সুন্দর মতো ভেজে নিলাম আগে, অনেকটা ভালো করে ভেজে না নিলে আমরা খেতে পারি না, তাই সুন্দর মতো ভেজে নিছি। আমি কারোর রান্না শিখাচ্ছি না, মূলত আমি যা রান্না করি বাসায় সারাদিন যে কাজ করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার যদি রান্নায় কোথাও কোনো ভুল হয়ে থাকে তাও আপনারা আমাকে একটু বলে দিবেন। আমি যেরকম ভাবে রান্না করি সেরকম ভাবে রান্না করছি, অনেকে হয়তো অন্যরকমও রান্না করে তাই। আর আমি যতটুকু জানি যে টাকি মাছ সবাই ভর্তা করে খায়, কিন্তু আমরা আগে কখনো খাইনি, তাই আমরা মজা হলেও আমাদের কাছে ভালো লাগে না, তো তাই আমরা খাইতে পারি না। আমরা কাঁচামরিচ দিয়ে তরকারিটা একটু বেশি খাই। সরিষার তেল দিয়ে আমরা তরকারি রান্না করি। সরিষার তেলে আমাদের খাওয়ার অভ্যাস দেখে আমরা সরিষার তেল খাই। মাছগুলো আমি ভেজে আলাদা করে রেখে এদিক থেকে আমি মশলা কষিয়ে নিলাম। মশলা কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে টমেটো দিয়ে দিলাম। সবকিছুই দেওয়া শেষ হয়েছে, তখন আমি অনেকটা সময় ঢেকে রাখছিলাম একটু পানি দিয়ে, কিন্তু এটা আপনাদেরকে আমি দেখাই নাই। তখন আমি যখন দেখলাম একটু বলক কাটছে, তখন আমি আবার মাছগুলো দিয়ে দিলাম। দেখেন তরকারির কালারটা অতটা ভালো আসেনি, কাঁচামরিচ দিছি তো তাই। আমরা সবসময় কাঁচামরিচের তরকারি খাই। প্রথমে ভয়েস দিচ্ছি তো তাই আমার এরকমের ভয়েসটা বেশি ভালো হচ্ছে না। সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ, আরো ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।